বিকলাঙ্গ প্রতিবন্ধী rokno borokni je sharirik
বয়স হয়েছে, আপনি বললে কোনো অসুবিধা নাই।
Block ni borom gwnang CDPO mohodoya, phaimanjak phaijak Elemco company ni wngwi representative tei
সবাইকে নমস্কার। আজকে আমাদের এখানে এলেমকো এবং পদ্মবিল ব্লকের যৌথ উদ্যোগে আজকে আমাদের পিডাব্লিউডি পার্সন যারা আছে, তাদের জন্য বিভিন্ন ধরনের এইড ডিস্ট্রিবিউশন হবে। এগুলোর মধ্যে যেমন হুইল চেয়ার আছে, হাঁটার জন্য স্টিক আছে, আর কানের জন্য শোনার মেশিন আছে। তো এইগুলা বিভিন্ন মেশিন আছে। আমাদের টোটাল পদ্মবিল ব্লকের 17টা বিসির থেকে আমাদের 184 জনকে আজকে এই এইডসগুলা ডিস্ট্রিবিউশন করা হবে। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ব্লকের মাননীয় চেয়ারম্যান স্যার, উপস্থিত আছেন এলেমকো থেকে আগত রিপ্রেজেন্টেটিভ, উপস্থিত আছেন আমাদের ব্লক এরিয়ার সিডিপিও মহোদয়া। আমাদের মধ্যে আমাদের যে বেনিফিশিয়ারি আছে সবাই উপস্থিত আছেন। আমরা আজকে তাদেরকে এই জিনিসগুলো ডিস্ট্রিবিউশন করে দেব। Thank you.
আজকে 9ই ডিসেম্বর 2025, আমাদের খোয়াই ডিস্ট্রিক্টের অন্তর্গত পদ্মবিল আরডি ব্লকে আজকে আমরা একটি মহতী কাজ করতে যাচ্ছি। আজকে এই অনুষ্ঠানে বিশেষ করে যারা প্রতিবন্ধী বিকলাঙ্গ, তাদেরকে 184 জন বেনিফিশিয়ারিকে তাদের চলার জন্য সুবিধার্থে আমরা হুইল চেয়ার থেকে, স্টিক থেকে, কানের মেশিন থেকে শুরু করে বিভিন্ন আইটেমের মেশিন আমরা ডিস্ট্রিবিউট করতে যাচ্ছি। তো আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের পদ্মবিল আরডি ব্লকের ব্লক আধিকারিক এবং উপস্থিত আছেন আমাদের এলএমকো থেকে আগত এবং উপস্থিত আছেন আমাদের পদ্মবিল আইসিডিএস প্রজেক্টের সিডিপিও ম্যাডাম এবং আমাদের ব্লকের 17টি এডিসি ভিলেজ থেকে বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন ভিলেজ কমিটির বাসিন্দা, যারা বিকলাঙ্গ প্রতিবন্ধী, তারা আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। তো আমি আজকের এই দিনে ধন্যবাদ জানাবো যে আমাদের এলেমকোর তরফ উদ্যোগ থেকে আজকে যে পদ্মবিল ব্লকের যে 184 জন বেনিফিশিয়ারিকে যে তাদের চলার জন্য সুবিধার্থে বিভিন্ন জিনিসপত্র আমরা ডিস্ট্রিবিউট করতে যাচ্ছি। তো আমি বলবো যে এরকম উদ্যোগ এটা খুবই প্রশংসনীয় এবং সেটাকে আমরা ভুলবো না। এবং জনগণ যা সত্যিকারের যে প্রতিবন্ধী, তারা এই জিনিসগুলি পেয়ে যাতে উপকৃত হয়, সেটাই আমরা আশাবাদী। তো আমি বলবো, আজকের এই দিনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং এছাড়াও আগামী দিনে এরকম আরও বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন প্রকল্প থেকে আমরা জনগণের কাজের সুবিধার্থে, জনগণের চাহিদার সুবিধার্থে আমরা ডিস্ট্রিবিউট করার জন্য আমরা পদক্ষেপ নেব। ধন্যবাদ।